আর আমি ইমাম গাজ্জালি তাদের ডানাগুলো আমার পায়ের নিচে বিছিয়ে দেয়। আমি বলেছি হয় ইমাম গাজ্জালির মতো হবে, আর না তো এমন বদমাশ হবে যদি দুনিয়ার বোঁটা থাকে তো চেইকে দেয়। তাহলে ইমাম গাজ্জালির কথাটা বলছি, উনি তো একটা মাদ্রাসার ছাত্র, তোরা তো ছাত্র। তাহলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আসমানের পাখিগুলো তার পায়ের নিচে তার ডানাগুলো বিছিয়ে দিচ্ছে। জোরে বলো, আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে তারা জান্নাতি মানুষ না তো কারা? তার ওস্তাদ বলে কিনা, ও আমার মাদ্রাসার ছাত্ররা, দেখো ইমাম গাজ্জালি এই হলো জান্নাতি মানুষ। কেননা ইমাম গাজ্জালি এমন একজন মানুষ যার প্রতি মধ্যে রাস্তায় উড়ে যাওয়া আকাশের পাখিগুলো তার পায়ের মধ্যে পর বিছিয়ে দেয়। ওগুলো পাখি নয়, পাখি নয়, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা পাখির রূপ ধরে এসে ইমাম ওই গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির পায়ের নিচে পাকা বিছিয়েছে। তাহলে মাদ্রাসার ছাত্ররা হলো জান্নাতি এরা। কি গো? এখন শয়তানদের প্রতিযোগিতা হচ্ছে, তো একজন শয়তান কি করছে, একটা মাদ্রাসার ছেলে এখন যাচ্ছে, তার বলেছে যে আজকের মাদ্রাসায় যাসনি, আজ হুজুর অসুস্থ শুয়ে আছে, আমরা দুজন মিলে গুলি খেলা করি। শয়তান একটা ছাত্র সেজেছে, আর এই ছাত্রটা নিয়ে ওখানটা গুলি খেলা করেছে, মাদ্রাসা যেই ছুটি হয়ে গেছে ও আবার ঘরে চলে আসছে। এবারে শয়তানদের কারগুজারি হচ্ছে, কে কি কাজ করেছে বলো। শয়তানদের একটা হেড শয়তান বলে তুমি কি করছো? বলছে হুজুর ওবার দুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেঁধে দিয়েছি, এক তালাক দু তালাক করে একশো তালাক দিয়েছে, আর যে তালাক দিয়েছে সে বলেছে তুই তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, যে হুজুর বিয়ে পড়িয়েছে সেও তালাক। হুজুর যদি বিয়ে পড়ে তারও তালাক। বলছে এরকম ঝগড়া বেঁধেছে। বলে ঠিক আছে তুমি এই পাশে বসো। বলছে তুই কি কাজ করেছিস? বলছে হুজুর আমি এমন কাজ করে এসেছি, দুই গ্রামে ঝগড়া বেঁধে দিয়ে মার্ডার করে দিচ্ছি চারজন। বলছে ঠিক আছে তুমি এই পাশে বসো। একটা খোঁড়া শয়তান, লেগড়া শয়তান, ছোট শয়তান, তার জিজ্ঞেস করেছে তুই কি কাজ করেছিস? বলছে হুজুর আজকের একটা মাদ্রাসার ছেলে যাচ্ছিল না, তার আমি মাদ্রাসা কামাই করে দিয়ে শুধু গুলি খেলায় লেগে দিয়েছি। হুজুর তোকটা বসতে লাম মেরে উঠে ওই বড় শয়তান করছে কিনা, ওই খোঁড়া শয়তান তার কাঁধে তুলে নাচানাচি করে। এরা বলে আমরা এত বড় বড় কাজ করলাম, আর আমি স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দিলাম, যে তালাক করলে নাকি তালাকের শব্দটা নাকি মুখে বললে আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত কাঁপে। আমি এত বড় কাজ করে আইলাম, কই হুজুর তো আমাদের বড় শয়তান আমার কাঁধে তুলে নাচালো না।
হ্যাঁ, আরে বলছে আমি চার পাঁচটা মার্ডার করে দিয়েছি, কই আমার কাঁধে তুলে না চালানো। সামান্য একটা ছেলেকে গুলি খেলা করেছে তাই কাঁধে তুলে না চালো। আচ্ছা ঠিক আছে, কালকে থেকে ওই মাদ্রাসার ছেলেদের পিছনে লেগে যাবো। ও আমার আব্বা জান ভাই জানেরা, ও সোনার মানিকের আমার, দ্বিতীয় দিন একটা শয়তান করছে কিনা, সে এসে একটা গাদা সেজে ওই রাস্তার ধারে ঘাস খায়, গাদা সেজে। গাদা সাজার পরে বলছে, এই কজনে তো আছি, হেঁটে হেঁটে এক দূর নলে খালিয়ে যাবো, ওর থেকে এক কাজ করে এই গাদাটার উপরে চড়ি চ, গাদা নিয়ে আমাদের মাদ্রাসায় তাড়াতাড়ি পৌঁছে দেবে। যখন তিনজন গাধার পিঠে বসেছে আর একজনের জায়গা হয় না, তাহলে কি হবে, চারজন তো বসতে হবে। বলছে সিট বাড়াতে হবে না তো হবে না। শয়তানের থেকে এরা কতদূর তাহলে এবার চিন্তা কর, শয়তান তো ওদের মাদ্রাসা খারাপ করে বলে ঘুরছে, আর এরা শয়তানের খারাপ করে বলে ঘুরছে। হ্যাঁ, কিন্তু ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ সে একজন মাদ্রাসার ছাত্র আল্লাহর ওলি হয়ে গেল। যখন বলে তিনজন, আমরা তো চারজন, তিনজনের জায়গা হয়েছে আরেকজনের জায়গা হয় না। বলে তাহলে কি হবে, গাদার সিট বাড়াতে হবে। বলে সিট আর কেমন করে বাড়াবি? বলে ওই পাশের বাড়িতে একটা ছোট মতন খাদো নিয়ে আয়। বলে খেদো তো খুঁজে খুঁজে পায় না, খুঁজে খুঁজে একটা কোদালের এলটে পেয়েছে, কোদালের বাঁট। তো বলে ওইটা নিয়ে আয়, ওইটা হলে হবে। এবারে কি করছে, গাদাটা তিনজন মিলে সামনেতে ধরেছে আর পিছন দিয়ে একজন ওই কোদালের বাঁটটা ফেলে সিট বাড়াচ্ছে। এদের মতো বদমাশ আর আছে? এখন যখন সিট বাড়ানো আরম্ভ করে দিয়েছে, গাদা বলে তোদের পায়ে ধরেছি, পুরস্কার আমার দরকার নাই, আমি হেরে আছি, হেরে থাকবো। আর আমাদের ওস্তাদের কাছে, আমাদের ওই হেড শয়তানের কাছে পুরস্কার আর ইনাম আমার দরকার নাই। এরা যায়, এদের কাছে থাকলে শয়তান পর্যন্ত মরে যাবে। এর মাঝে ছেলেরা এরকম হয় নাকি? হ্যাঁ, ও আমার আব্বা জান ভাই জানেরা, এক তারিখে হযরতে আব্দুল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, আল্লাহর ওলি ইমাম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ, আল্লাহর ওলি আব্দুল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এক তারিখে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নতে দেখছে। কি দেখছে? যেন দুনিয়া সব শেষ, ফানা ফিল্লা হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। ও আমার আব্বা জান ভাই জানেরা, হঠাৎ উনি এতেকাফায় থাকতে থাকতে রাত্রে উঠে দেখছে কিনা যে আমি মনে মনে করছি যে দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে আর সমস্ত রকমের হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। আমি এতেকাফের মধ্যে যখন নামাজ কালাম পড়তে পড়তে আমি একটু তন্তরা মতো এসে গেছে, আমি মসজিদে শুয়ে ঘুমিয়ে পড়েছি। এমত অবস্থায় আমি দেখছি আমার আল্লাহ যেন কিয়ামত করিয়ে দিয়েছে, দুনিয়া সব ফানা পিল্লা হয়ে গেছে। আল কারিয়া তুমাল কারিয়া ওমা আদরাকা কামাল কারিয়া, এমন ভাবে কিয়ামত হয়ে গেছে। আমি আব্দুল্লাহ বুখারী ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি যেন আমার নবী দুজাহানের বাদশাহ একদিকে বসে আছেন আর তার উম্মত উম্মতানি গুলো ডান দিকে বসে আছে। সমস্ত এক লাখ কিংবা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর তারা আল্লাহ রসুলের বাম দিকে বসে আছে। আমার রসুল আমার হাবিব দুজাহানের বাদশাহ মামিনার লাল আব্দুল্লাহর হেলাল মক্কার বাতি মদিনার জ্যোতি মাঝখানে বসে আছে। একদিকে উম্মত উম্মতানি আর একদিকে ওলিয়া ওলিয়া পয়গম্বর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা, আর একদিকে আলাইহিস সালাতু ওয়াস সালামেরা বসে আছে। আল্লাহর নবী মাঝখানে বসে আছে। কে? শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নতে দেখেছে। এই শোনে, স্বপ্নতে দেখেছে। আমরা কি স্বপ্ন দেখি? কার গাছের পেয়ারা চুরি করছি, কার গাছের জাম চুরি করছি, এই দেখি স্বপ্ন। আর রাত্রে মাঝে মাঝে উগরে ঘুম বারে কেউ কার ঘুষে ঘুষে করি, তোরা তো স্বপ্ন এরকম দেখবি, কেন ভালো ছেলেরা স্বপ্ন এরকম, ঠিক আছে না? তাহলে আব্দুল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছে আমি ঘুমে ঘুমে দেখলাম আল্লাহ রসুল মাঝখানে বসে আছে, একদিকে সমস্ত এক লাখ কিংবা দু লাখ চব্বিশ হাজার আল্লাহর পয়গম্বররা, আর একদিকে পুরো উম্মত উম্মত। ওই সময় হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলকে বললেন, ও রসুল, ও হাবিবুল্লাহ, তুমি তো আল্লাহর দোস্ত, তুমি আখিরি জামানার নবী। আমার আল্লাহ পাক জানিয়েছেন কুনতুম খায়রা উম্মতি উখরিজাতি লিন্নাস, যে শেষ জামানার নবীর উম্মত উম্মতানি যারা হবে তারা নাকি বেহতরিনারে এক নাম্বার উম্মত হবে। ও আল্লাহ রসুল, তুমি বলো তোমার উম্মত উম্মতানিরা এক নম্বরের কেমন করে হলো? আল্লাহ রসুলকে হযরতে মুসা নবী কালিমুল্লাহ জিজ্ঞাসা করছে যে এক নম্বরের কি করে হলো বল। ওই সময় আমার নবী আপনার নবী বললেন কিনা, ও নবী মুসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম, তুমি যাও যাও, আমার উম্মত উম্মতানিরা বসে আছে, আমার উম্মত উম্মতানিদের কাছে গিয়ে প্রশ্নটা করো যে ও আল্লাহর নবীর উম্মতেরা, ও আখিরি জামানার নবীর উম্মতেরা, তোমরা এক নাম্বার আর বেহতরিন উম্মত কি করে হলে?
তোমরা অতক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত উম্মতানিরা জান্নাতে যাবে না, যতক্ষণ পর্যন্ত না আখিরি জামানার নবীর উম্মত উম্মতানিরা জান্নাতে যাবে। এটা কেমন করে সম্ভব? তোমাদের থেকে আমরা শয়ে শয়ে করোড় করোড় বছর আগে তো আমরা এসেছি, আমরাও আল্লাহর ইবাদত বন্দেগী করেছি, আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, আল্লাহর হুকুম হাকাম সব মেনে নিয়েছি, কিন্তু তোমরা আগে জান্নাতে যাবে কেমন করে? ওই সময় ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে উঠে বলেন কিনা, ও আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলনে ওয়ালা নবী, তুমি তো রাগান্বিত নবী, তুমি আগের জামানায় একটু তোতলা নবী ছিলে, তোমার জামানায় বড় উম্মত উম্মতানিরা বড় বেয়ারা ছিল, তোমার জামানার উম্মত উম্মতানিরা তোমাকে নবী বলে মানতো না, অস্বীকার করত। তুমি হাজার হাজার প্রমাণ দেখিয়ে তবু তোমার জামানার উম্মত উম্মতানিরা তোমাকে নবী বলে স্বীকার করত না। বলে তুমি কে? বলে আমি হলাম আখিরি জামানার নবীর উম্মতের মধ্যে একজন, আমার নাম হলো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। আমার বাপের নাম অমুক, তার বাপের নাম অমুক, তার বাপের নাম অমুক, তার বাপের নাম অমুক, এমন বলতে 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 হযরতে আদম নবী পর্যন্ত পৌঁছে গেছে। তোরা তোর বাপের নাম, তার বাপের নাম, তার বাপের নাম বলতে পারবে? কিন্তু ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি একবার বলতে বলতে নিজের নাম থেকে শুরু করে আদম নবী পর্যন্ত পৌঁছে গেছে। কার বাপকে কার বাপকে এমন বলতে বলতে, হ্যাঁ, হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহি সালাতু ওয়াস সালাম বলেন কিনা, ও আল্লাহর নবী, ও আখিরি জামানার নবী, ও আমিনার লাল আব্দুল্লাহর দুলাল, তোমার উম্মত উম্মতানিরা বড় বেয়ারা। বলে কেন আমার উম্মত উম্মতানিরা বেয়ারা? হযরতে মুসা কালিমুল্লাহ বলেন কিনা, আমি জিজ্ঞাসা করেছি তোমার নাম কি, কিন্তু নাম বলতে বলতে এত দূর পর্যন্ত পৌঁছে গেছে যে হযরতে নবী আদম বাপ পর্যন্ত পৌঁছে গেছে। বলে এটা কেন বলেছে তুমি তাদের জিজ্ঞাসা করো। হ্যাঁ, আমার কাছে তো বললে হবে না, তুমি উম্মতের প্রশ্ন করেছো, উম্মতেরা এক নাম্বারে কেন, উম্মতেরা বেহতরিন কেন? কেননা আল্লাহ পাক যখন পবিত্র কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মতি, নিশ্চয়ই আমার উম্মত উম্মতানিরা বেহতরিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা তো বেহেতের নাকি? তাহলে আমরা পরের কলা কচু চুরি করব কেন? আমরা ঘুষ খাবো কেন? আমরা পরের জমি আল ঢেলে খাবো কেন? আমরা নামাজ কাজা করব কেন? আমরা গাঁজা খাবো কেন? আমরা মদ খাবো কেন? আমরা চুরি করব কেন? আমরা বাট্টারি করব কেন? আমরা মিথ্যা কথার প্রলোভন দিয়ে মানুষকে কেন ঘোরাবো? এই এইদিকে দেখ, একটা লোক গ্রামে গাঁজা খেত, সবাই মিলে চিন্তা করলো এই একটা লোক গাঁজা খায়, এর দ্বারায় আরো লোক গাঁজা খাওয়া হয়ে যাবে, এখানে এর বাড়িতে বার করতে হবে, না তো হবে না, এর গ্রাম ছাড়া করতে হবে, না তো এর প্রলোভনে পড়ে আরো ছেলে পুলেরা গাঁজা খাওয়া ধরবে। সবাই মিলে যুক্তি পরামর্শ করে তার একদম গা মানে আমাদের করে দিয়েছে কি, ভনখালির জঙ্গলে একটা ঘর দিয়েছে, গ্রামে রাখা যাবে না, না তো এর প্রলোভনে পড়লে আরো লোক গাঁজা খাবে খাবে। এখন ওর বার করে দেওয়ার পরে সেই গ্রামেতে এখন মহামারী এসে গেছে। মহামারী কি জানিস? ডায়রিয়া বলে। ওর তেড়ে দেওয়ার ছ মাস পরে গ্রামে ডায়রিয়া হচ্ছে, প্রত্যেক ঘরে ঘরে দুজন তিনজন করে ডায়রিয়া। ডাক্তার স্যালাইন দিয়ে আর পারে না, বলে এক কাজ করা হোক, এই গ্রামে যখন বালা ঢুকে গেছে মৌলভী সাহেবকে ডেকে এনে একটা মিলাদ দেওয়া। তো গ্রামে ডেকে এনেছে, মৌলভী সাহেবকে ডেকে এনে মিলাদ হচ্ছে। আর ও কি করেছে, সেই ভনখালির জঙ্গল থেকে আস্তে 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 মিলাদ শুনতে এসে এখন এই যেখানে মিলাদ হচ্ছিল সেখানে একটা বড় মতো তেঁতুল গাছ ছিল, সেই তেঁতুল গাছ উঠে চুপ করে বসে। কি করছে? কি করছে? চুপ করে বসে আছে, চুপ করে বসে আছে। এমন তো সময় মৌলভী সাহেব এবার বলছে, আল্লাহ গো, এই গ্রামে মহামারী ঢুকে গেছে, কি করলে হবে ভালো? গ্রামে মহামারী ঢুকে গেছে, দোয়ার মধ্যে বলছে গো আল্লাহ, এই গ্রামে মহামারী ঢুকে গেছে, কি করলে হবে ভালো? ও তেঁতুল গাছ থেকে বলছে গাঁজা খেলে হবে ভালো। এই তেঁতুল গাছ থেকে কি বলছে? গাঁজা খেলে। তাহলে একটা গাঁজা করে তাড়াতে গিয়ে তো দেখা যাচ্ছে অনেক গাঁজা করে হয়ে গেছে। কি তো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন কিনা, ও আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আপনি তো অনেক আগে আমার নবীর পাঁচশো সত্তর বছর আগে হযরতে মুসা কালিমুল্লাহ, তারও আগে তারও আগে তুমি দুনিয়ায় এসেছিলে, কিন্তু আমার আল্লাহ পাক যখন আপনাকে জিজ্ঞাসা করেছিল, মুসা তুমি বলো বলো, আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করলো, মুসা তোমার ডান হাতে কি? কোরআনের একটা আয়াত আছে না, আল্লাহ পাক বলল মুসা তোমার ডান হাতে কি? ওই সময় নবী মুসা কালিমুল্লাহ আপনি তো বলে দিতে পারতেন, ক্বালা আসায়া, আমার হাতে এটা তো লাঠি, কিন্তু ও আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, তুমি তো ওই কথা বলনি, তুমি বলেছিলে কিনা এটা আমার হাতের লাঠি, আমি এই দিয়ে গাছের পাতা পাড়ি, আমি এই দিয়ে গাছের পাতা পেড়ে ছাগলদের খাওয়াই, আমি এই দিয়ে ছাগল চড়াই, আমি এই লাঠির উপরে ভর দিয়ে চলি, আমি এই লাঠি সমুদ্রের পানিতে মারলে নয় থেকে বারোটা রাস্তা তৈরি হয়। তাহলে নবী মুসা আল্লাহ পাক জিজ্ঞাসা করলো, লাঠিটা তোমার হাতে কি? তুমি বলে দেবে লাঠি শেষ শেষ। তাহলে তুমি আল্লাহর কাছে এত লম্বা করে কথা বললে কেন? আর আমি বলেছি আমার বাপ তার বাপ তার বাপ, তাই তোমার রাগ হয়ে গেছে। ওই সময় হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন কিনা, ও ইমাম গাজ্জালি, আমি এই জন্য করে আল্লাহর সঙ্গে একটু লম্বা চওড়া করে কথা বলি, আমি আল্লাহর আশিক মাসুক হয়ে গেছি, আল্লাহর কথা না শুনলে, আল্লাহর কথা আমার কানে না শ্রবণ করলে আমার ঘুম হয় না, আমার আহার হয় না, আমার নিদ্রা হয় না, আমার সারাদিন কোনো কিছু ভালো লাগে না। এই জন্য করে চেয়েছিলাম আমার আল্লাহর সঙ্গে একটু লম্বা লম্বা কথা কথোপন করব, এই জন্য আমি আমার কথাটা বাড়িয়ে চড়িয়ে বলেছি। ও আমার আব্বা জান ভাইজানেরা, ও সোনার মানিকের আমার, হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন কিনা, ও আল্লাহ পাকের আল্লাহ পাকের নবী, ও মুসা কালিমুল্লাহ আলাইহি ওয়াসালাতু ওয়াসালাম, আমি আপনার সঙ্গে এই জন্য করে লম্বা করে কথা বলেছি। আমরা আল্লাহ রসুলের হাদিস থেকে শুনেছি, আমরা কোরআন পাক থেকে শুনেছি, আপনি একজন নবী ছিলেন যিনি এক ঘুষি মেরে একজন কিবতিকে মেরে দিয়েছিলেন, যিনি এমন একজন নবী ছিলেন আজরাইলকে পর্যন্ত মারপিট করতে ছাড়েননি। এ হযরতে মুসা কালিমুল্লাহ এমন রাগান্বিত মানুষ ছিল, আজরাইলের ঘুষি মেরে দিয়েছে। তোরা পারবি? কেরম বদমাশ হয়েছে, তাহলে আজরাইলের ঘুষি মারতে পারবি না, কেরম বদমাশ? বদমাইশি করতে গেলে তো আজরাইলের ঘুষি মেরে দিতে হবে। আজরাইল এসছে হযরতে মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা করতে। এখন সোজাসুজি ঢুকে গিয়ে বলে কিনা, ও আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আমি হলাম আজরাইল, যমদূত এসেছি তোমার জানটা কবজ করার জন্য। যেমনি এই কথা বলেছে, ধরে এক ঘুষি মেরে দিয়েছে। আজরাইল চোখটা হাতে চেপে সোজা আল্লাহর দরবারে পৌঁছে গেছে। আল্লাহ পাক বলেন কিনা, আমার আজরাইল যমদূত, তোমার এই কি অবস্থা, চোখটা কেন এমন অবস্থা? বলে আল্লাহ গো, আপনার একজন নবী রসুল বান্দার কাছে গিয়েছিলাম, সে যেই বলেছি আমি আজরাইল নিয়ে এক ঘুষি মেরে দিয়েছে, তাই আমার চোখের এই অবস্থা। হ্যাঁ, আল্লাহ পাক বলেন কিনা কার কাছে গিয়েছিলে? বলে ও আমার আল্লাহ, আপনি তো আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়া রহমানুর রহিম, আপনি সবই কিছু জানেন দেখেন, ফের ভি আপনি আমাকে জিজ্ঞাসা করছেন। কিন্তু ওনার নাম হলো মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলনেওয়ালা নবী, আল্লাহর সঙ্গে কথা বলনেওয়ালা নবী। আল্লাহ পাক বলেন কিনা, ও আমার নবী মুসা কালিমুল্লাহ, তুমি এমন একজন নবীর কাছে গিয়েছো যিনি আমি আল্লাহ আমাকে পর্যন্ত ছাড়ে না, তুমি আজরাইল তো দূরের কথা, আমি আল্লাহ আমাকে পর্যন্ত ছাড়ে না। আল্লাহ পাককে একদিন প্রশ্ন করলেন কিনা, ও আল্লাহ পাক, আপনি নাকি ঘুমান না? আল্লাহ ঘুমায়? হযরত মুসা নবী বলল কিনা আল্লাহ, তুমি নাকি ঘুমাও না, মানুষ না ঘুমালে কেমন করে পারে? মানুষের জন্য তার শরীরের জন্য কমসে কম ছয় ঘন্টা ঘুম দিতে হবে, যদি না দিতে পারো হাজার রকমের রোগ তার শরীরে বাসা বাঁধবে। তাহলে কমসে কম ছ ঘন্টা ঘুমোতে হবে। তাই আমরা যদি ছ ঘন্টা ঘুমাই, আল্লাহ তুমি ঘুমাও না কেমন করে? আল্লাহ পাক বলেন কিনা মুসা, ওটা তুমি বুঝবে না, আমি ঘুমালে চলবে না। আল্লাহ পাকের নবী বললেন কিনা আল্লাহ, আপনি তো বলেছেন আল্লাহু লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম। কোরআনে বলেছে তো কপারা তিন পারা। তাহলে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ বলছে না যে লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলছে যে আমার তন্দ্রাও আসে না, ঘুমও আসে না। আল্লাহ পাক বললেন কিনা আমার তন্দ্রাও আসে না, ঘুম আসে না। বলে আল্লাহ তুমি কেমন করে পারো, আমাকে অন্তত একটু দেখাও তুমি ঘুমিয়ে কেমন করে না পারো। আল্লাহ পাক বললেন কিনা মুসা, একটা মাটির বর্তন তুমি হাতে করে নাও, আর ওতে পানি ভর্তি করে তুমি একটু দাঁড়িয়ে যাও। একটা মাটির পেয়ালা, একটা মাটির বর্তন হাতে করে নিয়ে এক পেয়ালা পানি নিয়ে মা যখন মুসা নবী কালিমুল্লাহ দাঁড়িয়ে আছে, আল্লাহ পাক বললেন কিনা লা তাখুযু ওয়ালা নাওম, ঘুম আমাকে স্পর্শ করতে পারে না। আল্লাহ পাক ঘুমকে হুকুম করলো, ঘুম যাও যাও, মুসাকে আগড়ে ধরো। এ ঘুম তো আল্লাহ পাকের হুকুমে আসে নাকি ওটা আমাদের হুকুমে আসে? হ্যাঁ, বলছে বিয়ে শাদী করেছিস তো বাচ্চা কাচ্চা কজন? তো বলছে এখন নেই। কি বলছে? এখন নেই। তার মানে আল্লাহ দেনেওয়ালা মালিক সেটাও ভুলে গেছে। ও বলছে আমার তখন নেই, আর যখন নিবি আল্লাহ তখন দিবি নি, তুই কি করে নিস দেখা যাবে। এই আট লোক অনেক আছে, হ্যাঁ, ছেলে পুলে কেউ নিয়ে এরম আছে? তাহলে বলছে এখন নিবি তো যখন তুই নিবি আল্লাহ দিবি নি, তোর হাটগুলো বাইনে রেখে দেবে। কি তোর হাটগুলো বাইনে রেখে দেবে। আল্লাহ পাক তাই বললেন কিনা যে ও মুসা, তুমি পানির পেয়ালাটা হাতে করে নিয়ে দাঁড়িয়ে যাও। পানির পেয়ালা হাতে করে নিয়ে দাঁড়িয়ে গেছে। ঘুমকে হুকুম করেছে মুসাকে তুমি ধরে নাও। মুসাকে যখন ঘুম তন্ত্রা এসে গেছে, মাটির পেয়ালাটা হাত থেকে পড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, অগ্নি তন্ত্রা ভঙ্গ হয়ে গেছে। আল্লাহ পাক বলেন কিনা, ও মুসা, সামান্য একটু মাটির পেয়ালা তুমি তো সাবধানে রাখতে পারলে না। এই ঘুমের এমন কারণ, এই ঘুমকে ইবাদত খারাপ করে, এই ঘুমকে ইবাদতের অমনোযোগী নিয়ে এসে দেয়। এই ঘুমটা হলো সর্বনাশের গোড়া। যখন ঘুমে থাকে ফজরের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন মনে মনে করছি রে লেপটা আর একটু ভালো করে জড়িয়ে শো, আজান হচ্ছে মানে এখন এক ঘন্টা বাদে জামাত হবে, তাহলে ঘুমটা তোর নামাজ কাজা করানোর কারণ। বেশিরভাগ তো তোদের হয়, কারণ তোদের পিছনে সাতটা সত্তরটা করে শয়তান দেওয়া আছে, ভালো করে ঘুম। আম পাবলিকের পিছনে একটা করে শয়তান, আর মাদ্রাসার ছেলেদের পিছনে সত্তরটা করে। কেন কেন সত্তরটা করে দিয়েছে? তোমাদেরকে বলেছি ওই ল্যাংড়া শয়তানটার যখন ঘাড়ে করে নিয়ে নাচায়, সমস্ত শয়তানের দলেরা বলে ও আমাদের বস, ও আমাদের মনি, তুমি ওই খোঁড়া শয়তানটাকে কেন নাচাও? বলে চলো আমার সঙ্গে এক দল। ও আমার আব্বা জান ভাই জেনারা, এক দল শয়তানকে নিয়ে যখন একজন মাওলানার বাড়িতে ইমাম আহমদ ইবনে বুখারীর বাড়িতে গিয়ে পৌঁছে গেছে, ইমাম আহমদ বুখারীর বাড়িতে যখন গিয়ে পৌঁছে গেছে, বাইরেতে শয়তান হাঁক দিচ্ছে, বলে আসসালামু আলাইকুম ও ইমাম সাহেব, আমরা আল্লাহর ফেরেশতা এসে গেছি, তোমার ইবাদত, তোমার বুখারী পড়ানো, আর তুমি এত নফল ইবাদত করো, নামাজ কালাম করো, আল্লাহ পাক খুশি হয়ে আমাদের ওই জান্নাতুল ফেরদাউস থেকে হাউজে কাউসারের পানি পাঠিয়েছে আপনাকে দান করার জন্য। কার দল এসেছে? শয়তানের দল। এমন পাগড়ি বেঁধেছে, তার পাতা পর্যন্ত জুব্বা পরে হাতে বড় বড় তসবি, আরে একশো তসবি নয়, এক হাজার দানার তসবি এনেছে, গোলায়তে দিয়ে খালি ইল ইল্লাল্লাহ করছে। শয়তান তো শয়তানি কারবার। তো বলছে দেখো ইমাম সাহেব, আমরা এসেছি, আল্লাহ পাক পাঠিয়েছে তাই এসেছি। তো বলছে ঠিক আছে, আল্লাহ রসুল দুনিয়াতে চলে যাওয়ার পরে আজও পর্যন্ত আল্লাহর ফেরেশতারা প্রকাশ্যে কোনো মানুষের সামনে আসেনি। আল্লাহ পাকের ফেরেশতারা আজরাইল জিবরাইল প্রকাশ্যে এখনো আসেনি। তাই আজ আজরাইল তো আসে আসে, কিন্তু জিবরাইল মিকাইলরা কোনো সময় আসেনি। তোমরা একটু দাঁড়াও, কেমন ফেরেশতা আমি একটু ট্রাই করি। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। শ্রদ্ধেয় মাওলানা সাহেব জিন্দাবাদ, শ্রদ্ধেয় মাওলানা সাহেব, শ্রদ্ধেয় মাওলানা সাহেব।